Welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করব নবম শ্রেণীর জীবন বিজ্ঞান। এটি প্রান্তিক প্রকাশনীর বই এবং দু হাজার চব্বিশ সালে এই বইটি নতুন করে সংস্করণ করা হয়েছে। আজকে এই বইয়ের যে অধ্যায়টি আলোচনা করা হবে তা হলো জীববিদ্যা ও মানব কল্যাণ। এই অধ্যায়ের পার্ট ওয়ান অলরেডি এই ইউটিউব চ্যানেলে আপলোড করা রয়েছে, কেউ যদি দেখে না থাকো তাহলে আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই তোমরা গিয়ে দেখে নেবে। আজকে আলোচনা করব দুই মার্কের সমস্ত প্রশ্নের উত্তর। এই প্রশ্ন উত্তরগুলো তোমাদের কত নম্বর পেজে রয়েছে সেটা আমি দেখিয়ে দেবো এবং যেগুলো কোশ্চেনের উত্তর অ্যাকচুয়ালি এই বইয়ে নেই সেগুলো কিন্তু আমি তোমাদের লিখে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো ভিডিওটা কেউ টেনে দেখবে না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। তাহলে দুই মার্কের এখানে বত্রিশটা কোশ্চেন রয়েছে, বত্রিশটা কোশ্চেনের অ্যান্সার তোমরা জেনে যাবে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো প্রথম কোশ্চেনটি রয়েছে অনাক্রমতা কাকে বলে। এক নম্বর কোশ্চেন অনাক্রমতা কাকে বলে, এটা এ বইয়ের একশো দশ নম্বর পেজে রয়েছে। দেখে নাও একশো দশ নম্বর পেজে এই যে অনাক্রমতা, ঠিক আছে, এখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত লিখে নেবে, বুঝতে পারলে? এরপর দুই নম্বর, সহজাত অনাক্রমতা বলতে কি বুঝো, এটাও একশো দশ নম্বর পেজে রয়েছে। দেখো এখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত লিখে নিবে, ওকে। তিন নম্বর কোশ্চেন অ্যান্টিজেন কি, এটা পেয়ে যাবে একশো এগারো নম্বর পেজে এই বইয়েরই। দেখো অ্যান্টিজেন এখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত লিখে নিবা। চার নম্বর কোশ্চেনটি রয়েছে অ্যান্টিবডি কাকে বলে, এ বইয়ের একশো দশ নম্বর পেজে রয়েছে, সরি একশো দশ নয় একশো বারো নম্বর পেজে। তো দেখো অ্যান্টিবডি এখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত লিখে নিবা। পাঁচ নম্বর অর্জিত অনাক্রম্যতন্ত্র বলতে কি বুঝো, উদাহরণ দাও, এটা একশো এগারো নম্বর পেজে রয়েছে। দেখো নির্দিষ্ট বা অর্জিত অনাক্রম্যতন্ত্র এখান থেকে শুরু করে এতদূর পর্যন্ত ডেফিনেশন রয়েছে। হ্যাঁ, আর উদাহরণ যদি বলতে চাও তাহলে এই যে এগুলো হচ্ছে অর্জিত অনাক্রম্যতন্ত্রের উদাহরণ। ছয় নম্বর অ্যান্টিবডির দুটি বৈশিষ্ট্য লেখো, এটা একশো সতেরো নম্বর পেজে রয়েছে, সরি একশো সতেরো নয় একশো বারো নম্বর পেজে। দেখো অ্যান্টিবডির বৈশিষ্ট্য যে কোনো দুই তিনটে লিখে নাও, এখানে তিনটে রয়েছে, তিনটে লিখে নিবে। নেক্সট সাত নম্বর বুস্টার ডোজ কি, এটা একশো পনেরো নম্বর পেজে রয়েছে। দেখো বুস্টার ডোজ এখান থেকে শুরু করে এতদূর পর্যন্ত তোমরা লিখে নিবা, ঠিক আছে।
আট নম্বর কোশ্চিন, রস নির্ভর ও কোষ নির্ভর অনাক্রম্যতা কাকে বলে? এটা একশো চোদ্দ নম্বর পেজে রয়েছে। তো দেখো একশো চোদ্দ নম্বর পেজে রস নির্ভর অনাক্রমতা, অর্থাৎ এখান থেকে শুরু করে এতদূর পর্যন্ত লিখে নিবা, আর কোষ নির্ভর অনাক্রমতা এখান থেকে শুরু করে এতদূর পর্যন্ত লিখে নিবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। নয় নম্বর কোশ্চিন, মানবদেহে কিভাবে ম্যালেরিয়া সংক্রমিত হয়? এটা একশো ষোলো নম্বর পেজে রয়েছে। দেখে নাও ম্যালেরিয়া রোগের সংক্রমণ, ম্যালেরিয়া রোগ, ঠিক আছে, সংক্রমণ পদ্ধতি, এই যে এখান থেকে শুরু করে একদম এতদূর পর্যন্ত সুন্দর করে লিখে নিবা। দশ নম্বর প্রশ্ন, ডায়রিয়া রোগে কি কি লক্ষণ দেখা যায়? এটাও একশো ষোলো নম্বর পেজে রয়েছে। ডায়রিয়া রোগ এর উপসর্গ বা লক্ষণ এক দুই তিন চার পাঁচ, টোটাল পাঁচটা রয়েছে, দুই মার্কের জন্য তিনটা লিখলে যথেষ্ট। এগারো নম্বর কোশ্চেনটি রয়েছে, ম্যালেরিয়া জ্বরের লক্ষণগুলি লেখো। তাহলে এটা একশো ষোলো নম্বর পেজে রয়েছে। ম্যালেরিয়া জ্বর এর লক্ষণ এক দুই তিন চার, চারটা রয়েছে, যে কোনো তিনটা একদম সুন্দর করে লিখে নেবে ঝাঁকানাকা করে, তাহলে একদম ফুলে ফুল নম্বর। বারো নম্বর কোশ্চেনটি রয়েছে, জৈবিক নিয়ন্ত্রণ বলতে কি বুঝো? এটা পেয়ে যাবে একশো কুড়ি নম্বর পেজে তোমাদের এই বইয়ের। তো দেখে নাও একশো কুড়ি নম্বর একশো কুড়ি নম্বর পেজে ওপরের দিকে দেখো, এখান থেকে শুরু করে একদম লিখে নেবে এত দূর পর্যন্ত। ঠিক আছে, জৈবিক নিয়ন্ত্রণ বলা হয় এই যে এত দূর পর্যন্ত। তেরো নম্বর কোশ্চিন, উদ্ভিদের পুষ্টিতে মাইক্রোরাইজার ভূমিকা কি? এটা একশো একুশ নম্বর পেজে, দেখে নাও একশো একুশ নম্বর পেজে এখান থেকে শুরু করে একদম লিখে নেবে এত দূর পর্যন্ত, একটু অ্যান্সারটা বড় রয়েছে এটার। চোদ্দ নম্বর কোশ্চিন, ওয়াশ কি, ডাব্লিউ এ এস এইচ কি, অর্থাৎ ওয়াশ কি, এটা একশো আঠারো নম্বর পেজে রয়েছে। দেখে নাও এইখান থেকে শুরু করে, ঠিক আছে, একদম তার পরের পেজে চলে এসো এত দূর পর্যন্ত, ঠিক আছে, লিখে নিবা। পনেরো নম্বর কোশ্চেনটি রয়েছে, অর্জিত অনক্রমতন্ত্র কয় কত প্রকার ও কি কি? এটা একশো এগারো নম্বর, দেখে নাও অর্জিত অনক্রমতন্ত্র এক দুই তিন চার, ঠিক আছে, তাহলে টোটাল চার রকম রয়েছে। ষোলো নম্বর কোশ্চেনটি, প্রাথমিক ইমিউন রেসপন্স কি? এটা তোমাদের বইয়ে নেই, আমি খাতায় লিখে দেখিয়ে দিচ্ছি। দেখে নাও প্রাথমিক ইমিউন রেসপন্স। প্রাথমিক ইমিউন রেসপন্স হলো জীবাণু বা অ্যান্টিজেন প্রথমবার শরীরে প্রবেশ করলে শরীরের প্রতিরক্ষা ব্যবস্থার প্রাথমিক প্রতিক্রিয়া। এটি সাধারণত ধীরগতিতে ঘটে এবং এ সময় শরীরের রস নির্ভর এবং কোষ নির্ভর প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়। ঠিক আছে, এতদূর পর্যন্ত লিখে নিবা।
সতেরো নম্বর কোশ্চিনটি রয়েছে গৌণ ইমিউন রেসপন্স কি, এটা একশো চোদ্দো নম্বর পেজ। দেখে না একশো চোদ্দো নম্বর পেজে গৌণ অনক্রমণ সাড়া, এখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত তোমরা সুন্দর করে লিখে নিবা। একই জাতীয় জীবাণু সংক্রমণে খুব দ্রুত যে অনক্রমণ সাড়া দেখা দেখা যায় তা হলো গৌণ অনক্রমণ সাড়া। ওকে, আঠারো নম্বর কোশ্চিনটি, কিভাবে দেহে প্রথম সারির অনাক্রমতা সৃষ্টি হয়, এটা একশো চোদ্দো নম্বর। দেখে নাও, প্রথম প্রথম সারির অনাক্রমতা হচ্ছে রস নির্ভর আর কোষ নির্ভর, এই দুটো কিন্তু লিখে নিবে তোমরা। উনিশ নম্বর, টিকাকরণের গুরুত্ব লেখো, এটা একশো চোদ্দো নম্বর, একশো চোদ্দো নম্বর পেজে একদম নিচের দিকে দেখো টিকাকরণের গুরুত্ব। হ্যাঁ, এখানে এক দুই এবং উল্টো পেজে দেখো, মানে পরের পেজে তিন চার, টোটাল চারটা রয়েছে, যে কোনো তিনটা লিখলে যথেষ্ট। কুড়ি নম্বর কোশ্চিন, মানবদেহে যক্ষা কিভাবে সংক্রমিত হয়, এটা একশো সতেরো নম্বর পেজে পেয়ে যাবে। দেখে নাও যক্ষার সংক্রমণ, যক্ষা রোগ সংক্রমণ পদ্ধতি, এইখান থেকে শুরু করে এতদূর পর্যন্ত একদম তোমরা সুন্দর করে লিখে নিবা যে যক্ষা কিভাবে সংক্রামিত হয়। একুশ নম্বর কোশ্চিনটি রয়েছে ডেঙ্গি রোগের লক্ষণগুলি লেখো, এটা তোমাদের রয়েছে একশো সতেরো নম্বর পেজে। দেখে নাও ডেঙ্গি বা ডেঙ্গু এর লক্ষণ এক দুই তিন চার, চারটা রয়েছে, যে কোনো দুটো লিখে নিবে। বাইশ নম্বর কোশ্চিন, ধৌতকরণের স্তরগুলি উল্লেখ করো, এটা একশো উনিশ নম্বর। দেখে নাও ধৌতকরণ উপাদান, হ্যাঁ জল, ডিটারজেন্ট, হ্যান্ড স্যানিটাইজার, সাবান, জীবাণুনাশক, টুথপেস্ট ও মাউথওয়াশ। তেইশ নম্বর কোশ্চিন, পেটের জৈবিক নিয়ন্ত্রণে, এখানে পেটের হবে না পেস্টের হবে, পেস্টের জৈবিক নিয়ন্ত্রণে ভাইরাসের ভূমিকা কি, এটা একশো কুড়ি নম্বর পেজে। দেখে নাও ভাইরাসের ভূমিকা এখান থেকে শুরু করে একদম লিখে নিবা এতদূর পর্যন্ত, ঠিক আছে। নেক্সট কোশ্চিনটি রয়েছে বায়ো ফার্টিলাইজার হিসেবে মাইক্রোরাইজার গুরুত্ব কি, এটা একশো একুশ নম্বর পেজে রয়েছে। দেখে নাও এইখান থেকে শুরু করে এতদূর পর্যন্ত লিখে নিবা। চব্বিশ নম্বর কোশ্চিন রয়েছে বায়ো ফার্টিলাইজার হিসেবে মাইক্রোরাইজার গুরুত্ব কি, এটা একশো একুশ নম্বর পেজে রয়েছে। দেখো এইখান থেকে এতদূর পর্যন্ত লিখে নিবা। পঁচিশ নম্বর কোশ্চিন, জীবসার হিসেবে অ্যাজোলাকে কিভাবে ব্যবহার করা হয়, এটা একশো একুশ নম্বর পেজে রয়েছে। দেখে নাও একশো একুশ নম্বর পেজে এইখান থেকে শুরু করে এতদূর পর্যন্ত একদম সুন্দর করে লিখে নিবে। ছাব্বিশ নম্বর কোশ্চিন, কৃষিকাজ ও বনসৃজনে মাইক্রোরাইজার একটি করে ভূমিকা উল্লেখ করো, এটা তোমাদের বইয়ে নেই, আমি লিখে দেখিয়ে দিচ্ছি তোমাদের।
দেখে নাও, প্রথমটা রয়েছে কৃষিকাজে মাটির পুষ্টি সরবরাহে সহায়তা, মাইকোরাইজা ছত্রাক গাছের মূলের সঙ্গে মিলিত হয়ে মাটির ফসফরাস, নাইট্রোজেন ও অন্যান্য খনিজ পদার্থ শোষণে সহায়তা করে, যা গাছের দ্রুত বৃদ্ধি নিশ্চিত করে। এটা হলো প্রথমটা। দ্বিতীয়টা বলেছিল যে বনসৃজনে, তাহলে বনসৃজনে দেখে নাও, গাছের সহনশীলতা বৃদ্ধি, মাইকোরাইজা ছত্রাক ছত্রাকের মাটির পানি ধরে রাখার ক্ষমতা বাড়িয়ে বন বনজ গাছের খরা ও সহনশীলতা ও রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। ঠিক আছে, লিখে নিবা একদম। সাতাশ নম্বর কোশ্চিন, এমন চারটি আগ্রাসনধর্মী কোষের নাম করো যারা সরাসরি জীবাণুদের ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে ধ্বংস করে। এটাও তোমাদের বইয়ে নিয়ে আমি লিখে দেখি দেখে নাও। এক নম্বর হচ্ছে নিউট্রোফিল, দুই নম্বর ম্যাক্রোফেজ, তিন নম্বর মনোসাইট, চার নম্বর ডেনড্রাইটিক কোষ। আঠাশ নম্বর কোশ্চিনটি রয়েছে দ্বিতীয় সারির প্রতিরক্ষা কাকে বলে? এটাও তোমাদের লিখে দেখিয়ে দিচ্ছি, এটাও বইয়ে নেই তোমাদের। দেখে নাও দ্বিতীয় সারির প্রতিরক্ষা। দ্বিতীয় সারির প্রতিরক্ষা বলতে এমন প্রতিরক্ষা ব্যবস্থা বোঝায় যা প্রাথমিক বা প্রথম সারির প্রতিরক্ষা ব্যবস্থার পর আসে এবং শত্রুর আক্রমণ থেকে রক্ষা করার ক্ষেত্রে আরও গভীর ও ব্যাপক সুরক্ষা প্রদান করে। আশা করি বুঝতে পেরেছো। যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। উনত্রিশ নম্বর কোশ্চিন, হিস্টামিন ও ব্র্যাডিকাইনিন কোথা থেকে ক্ষরিত হয়? এটাও তোমাদের বই নেই, আমি দেখিয়ে দিচ্ছি। হিস্টামিন হিস্টামিন ক্ষরিত হয়, হিস্টামিন মূলত মাস্ট সেল, তারপরে বেসোফিল নামক শ্বেত রক্তকণিকা থেকে ক্ষরিত হয়। ঠিক আছে, আর ব্র্যাডিকাইনিন ব্র্যাডিকাইনিন প্লাজমা কাইনিজো কাইনিনোজেন, তারপরে ক্যালিফ্রে ক্যালিক্রেইন নামক এনজাইম দ্বারা সক্রিয় হয়ে ব্র্যাডিকাইনিনে পরিণত হয়। ত্রিশ নম্বর, যক্ষ্মা রোগের আধুনিক চিকিৎসা ব্যবস্থার নাম কি? লিখে নাও ডটস। কতদিন এই চিকিৎসা করা হয়? প্রায় ছয় মাস ধরে। একত্রিশ নম্বর, অনাক্রমণে সাড়া বা ইমিউনো রেসপন্স সম্পর্কে তোমার ধারণা কি? এটা রয়েছে একশো তেরো নম্বর পেজ। একশো তেরো নম্বর পেজ এখান থেকে শুরু করে একদম এতদূর পর্যন্ত লিখে নিবে। ওকে, নেক্সট আজকের ভিডিও লাস্ট কোশ্চিন, ডেঙ্গু কিভাবে সংক্রামিত হয়? এটা একশো সতেরো নম্বর পেজ দেখে নাও, ডেঙ্গু বা ডেঙ্গি সংক্রামিত হয়, এখান থেকে এতদূর পর্যন্ত লিখে নিবা। তো আজ আজকের ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবে, কমেন্ট করবে এবং যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Thank you so much.